আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন ধরে কোয়েল পাখি পালন করে আসতেছি। তো কোয়েল পাখি পালন করে এখন অনেকটাই কিন্তু স্বাবলম্বী হতে পেরেছি। তোমরা হয়তো অনেকে সারাদিন ঘরে বসে থাকো অথবা পড়াশোনার পাশাপাশি কিন্তু কোয়েল পাখি পালন করে কিন্তু তোমরা নিজেদের হাত খরচ কিন্তু নিজেরাই কিন্তু চালাতে পারো। তোমরা হয়তো জানো না, কোয়েল পাখি পালন করার ক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি কিন্তু টাকা লাগে না। তো প্রথমত কিন্তু তোমরা অল্প টাকার মধ্যেই কিন্তু তোমরা কোয়েল পাখি পালন করা শুরু করতে পারো। ইদানিং সবাই কিন্তু কোয়েল পাখি পালন করা শুরু করেছে, কিন্তু কোয়েল পাখি পালন করে কিভাবে লাভ করা সম্ভব বা বেশি টাকা প্রফিট করা সম্ভব সেইটা কিন্তু তারা জানে না। তো আজকের ভিডিওতে তোমাদেরকে এমন একটা ট্রিক্স বলে দেবো যেটা শোনার পর তোমরাও কিন্তু কোয়েল পাখি থেকে বেশি পরিমাণে প্রফিট করতে পারবা, অথবা অল্প কোয়েল পাখি পালন করেও কিন্তু বেশি প্রফিট করতে পারবা। তো অনেকে বলেছে যে আমি দুইশো কোয়েল পাখি পালন করি কিন্তু কোয়েল পাখি থেকে কিন্তু কোনো প্রফিট করতে পারতেছি না। তো ভাই বলি যে বেশি কোয়েল পাখি পালন করার দরকার নাই, তো অল্প কোয়েল পাখি পালন করেও কিন্তু কোয়েল পাখি থেকে বেশি পরিমাণে প্রফিট পাওয়া সম্ভব। তো কিভাবে প্রফিট করা যায় কোয়েল পাখি থেকে এবং কোয়েল পাখির থেকে যে পরিমাণ খরচ হয়, তো সেই খরচটাও আজকে তোমাদেরকে এ টু জেড বলার চেষ্টা করবো। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর আমার এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হতে কিন্তু আর কিছু প্রয়োজন আছে, তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু পূরণ হয়ে যাবে। তোমরা হয়তো অনেকেই জানো না, কোয়েল পাখি পালন করতে গেলে কিন্তু প্রথমে বেশি ইনভেস্ট করতে হয় না। তো অল্প টাকার মধ্যেই কিন্তু কোয়েল পাখি পালন করা শুরু করা যায়। তো কোয়েল পাখির একটা খামার করতে গেলেও বেশি প্রফিট লাগে না। তো তোমাদেরকে আগে একটা বিষয় মাথায় রাখতে হবে যে যে কোয়েল পাখিগুলা কিনবে, যে কয় পিস কোয়েল পাখি কিনবে, তো সেই কয় পিস কোয়েল পাখির খাবার কিন্তু তোমাকে আগে রেডি করে রাখতে হবে, কারণ কোয়েল পাখি প্রচুর পরিমাণে খাবার খেয়ে থাকে। এরপর তোমরা যখন কোয়েল পাখি পালন করা শুরু করবে তো অবশ্যই তিরিশ দিনের পাখি দিয়ে শুরু করবে, কারণ কোয়েল পাখি কিন্তু রোগ বালাই খুবই কম হয়ে থাকে। তো তিরিশ দিনের পাখি অবশ্যই খুবই কম রোগ বালাই হয়ে থাকে। তো তোমরা যারা প্রথম প্রথম শুরু করবে অবশ্যই কিন্তু তিরিশ দিনের পাখি দিয়ে শুরু করবে, তাহলে কিন্তু মেল পাখি আর কোনটা ফিমেল পাখি তোমরা কিন্তু সেটা খুব সহজেই কিন্তু বুঝতে পারবে। তোমরা যদি কোয়েল পাখির খামার করতে চাও তাহলে কিন্তু তোমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে। কোয়েল পাখি পালন করতে গেলে তোমাদের যে বিষয়টি আগে খেয়াল রাখতে হবে যে কোয়েল পাখির ডিমগুলো তোমরা কোথায় বিক্রি করবে এবং কোয়েল পাখির ডিম থেকে যদি বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চাগুলো তোমরা কোথায় বিক্রি করবে, এই বিষয়টা কিন্তু তোমাদের আগে খোঁজ খোঁজ খবর নিয়ে রাখতে হবে। তো আগে তোমাদের দেখতে হবে তোমাদের আশেপাশে বাজার অথবা হাটগুলো আছে সেখানে কীরকম পাখির চাহিদা আছে, তো সেই অনুযায়ী কিন্তু তোমরা কিন্তু কোয়েল পাখি খামার করতে খামার করবে, তা না হলে কিন্তু বিরাট একটা লসে পড়বে। দেখা যাবে যে তুমি প্রতিদিন কোয়েল পাখি থেকে একশো ডিম পাচ্ছ, সেই ডিমগুলো যদি তোমার বিক্রি করার জায়গা না থাকে তাহলে কিন্তু তুমি বিরাট একটা লসে পড়ে যাবে। তো তোমাদের অবশ্যই কিন্তু এই বিষয়টা আগে খেয়াল রাখতে হবে যে তোমরা ডিম অথবা বাচ্চা কোথায় বিক্রি করতে পারবা, সেই বিষয়টা তোমাদের আগে খোঁজখবর নিয়ে তারপরে কিন্তু তোমাদের খামার করতে হবে। তো হুট করে একটা খামার করলেই কিন্তু কোয়েল পাখি থেকে লাভ করা সম্ভব না। তো সব কিছু বিবেচনা করে কিন্তু তোমাদেরকে সব কিছু করতে হবে। তো এই বিষয়গুলো সবার আগে তোমরা খেয়াল রাখবে। আমাদের এদিকে ইদানিং কোয়েল পাখি কিন্তু প্রচুর চাহিদা বেড়ে গেছে, যার কারণে কিন্তু কোয়েল পাখির ডিম এবং কোয়েল পাখির বাচ্চা বিক্রি করে কিন্তু অনেক টাকা প্রফিট করতে পারতেছি। তো তোমাদের ওইদিকে তোমরা আগেই খোঁজ খবর নিয়ে, আশেপাশে খোঁজ খবর নিয়ে তারপর কিন্তু তোমরা কোয়েল পাখির খামার করতে যাবে। তার আগে কিন্তু কখনো এই ভুলটি করবে না, তো তা নাহলে কিন্তু প্রথমে কিন্তু বিরাট একটা লসের মুখে পড়ে যাবে। তো অবশ্যই সেই সব কিছু বিবেচনা করে কিন্তু তোমরা সব কিছু কমপ্লিট করবে। তো একজনের স্বাবলম্বী দেখে কিন্তু তোমরা হুট করে একটা কিছু করতে যাবে না। সবার আগে তোমাদের এই বিষয়ে যদি অভিজ্ঞতা না থাকে, যারা পালন করে তাদের উপর তাদের থেকে কিন্তু অভিজ্ঞতা নিয়ে তারপর কিন্তু তোমরা শুরু করতে পারো। তো কোয়েল পাখি পালন করতে গেলে খুব একটা বেশি পরিশ্রম হয় না, খুব একটা অভিজ্ঞতা লাগে না। তো তোমরা কিন্তু খুব সহজে কিন্তু কোয়েল পাখির খামার করতে পারো। কিন্তু অবশ্যই তোমাদের আশেপাশে বাজার দেখে তারপর কিন্তু তোমরা এটা শুরু করতে পারো, তা না হলে কিন্তু বিরাট একটা লসের মুখে পড়বে। তো সবাই এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবে। আর কোয়েল পাখির খরচ কিন্তু প্রায় অনেকটাই বেশি হয়ে থাকে। তো তোমরা যদি এই সব কিছু মেনটেন করে চলতে পারো তাহলে কিন্তু কোয়েল পাখি থেকে কিন্তু অনেক টাকায় প্রফিট করতে পারবে। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।